আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সকলেই অবগত রয়েছেন, সারা বাংলাদেশ ব্যাপী টাইফয়েড টিকা দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে। আর ওই টাইফয়েড টিকাটা নিতে গেলে অনলাইনে নিবন্ধন করে তারপর টিকার জন্য আবেদন করার প্রয়োজন পড়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব ওই টাইফয়েড টিকার অনলাইন আবেদনটি কি আপনি মোবাইলটি দিয়ে করে নিতে পারবেন কিনা এবং ওই টাইফয়েড টিকার অনলাইন আবেদনটি করতে গেলে কি কাগজপত্র প্রয়োজন পড়তে পারে। অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো যদি ঘরে বসে হাতের মোবাইল দিয়ে করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এই চ্যানেলের মাঝে আমার দোকানের যে অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো করি আমি ওইখান থেকে কিছু ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে ওই অনলাইনের কাজটি আপনি ঘরে বসে হাতের মোবাইলটি দিয়ে করে নিতে পারেন। আর ওই টিকার আবেদনটি করতে গেলে আহামরি কোনো কাগজপত্র প্রয়োজন পড়ে না। যে বাচ্চার ওই আপনার টিকার নিবন্ধনটি আপনি করবেন ওই বাচ্চার একটি অনলাইন জন্ম নিবন্ধন এবং আরও প্রয়োজন একটি মোবাইল। ওই আপনার যে হাতের ফোনটি রয়েছে ওই ফোনের নম্বরটি দেওয়ার সাথে সাথেই ওই আপনি যে নাম্বারটি আপনি দিবেন ওই নাম্বারে একটি ওটিপি কোড চলে আসবে। সাথে সাথে ওই ওটিপি কোডটি 5 মিনিটের ভিতরে লিখতে হবে। তো আপনি যদি হাতের মোবাইলটি দিয়েই ওই নিবন্ধনটা করেন তাহলে সমস্যা নেই, আপনার হাতের কাছেই ফোন নাম্বার থাকবে, ওই নাম্বারে ওটিপি আপনি নিতে পারবেন। যদি আপনি কোনো কম্পিউটারের দোকানে যে ওই কাজটি করতে চান তাহলে অবশ্যই একটি অনলাইন জন্ম নিবন্ধন, সেই সাথে একটি স্মার্টফোন অথবা বাটাম ফোন, একটি ফোন, যে কোনো একটি ফোন নিয়ে যাবেন। ওই ফোনটা নিয়ে যাওয়ার একটি কারণ, ওই ফোনে একটি ওটিপি ঢুকবে যে নম্বরটি আপনি ব্যবহার করবেন। আর ওই ওটিপিটি ঢোকার সাথে সাথেই ওই 5 মিনিটের ভিতরে নিবন্ধন সার্ভার যে রয়েছে ওই সার্ভারে এন্ট্রি করতে হবে ওটিপিটি। ওটিপি যদি আপনি এন্ট্রি না করেন তাহলে পরবর্তীতে আপনি ওই টিকার যে আবেদনটা রয়েছে ওই আবেদনটি আপনি করতে পারবেন না। প্রথম অবস্থায় আপনাকে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার জন্য ওটিপি কোড 100% প্রয়োজন। আর নিবন্ধন কমপ্লিট হওয়ার পরে জন্ম নিবন্ধন এবং জন্ম তারিখ এবং মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে তারপর ওই টিকার জন্য আবেদনটি করার প্রয়োজন পড়ে। কিভাবে আপনি হাতের মোবাইলটি দিয়েই অনলাইনে ওই টিকার আবেদনটি করবেন, রেজিস্ট্রেশনটা করবেন, ওই বিষয়ে ভিডিও আপলোড করা রয়েছে। ওই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব, ওই ভিডিওটা দেখে আপনার টিকার আবেদনটি আপনি করে নেবেন।